না যে আপনার
এই তালাটা এখন ভাঙতে হবে, ভাঙলে এই জায়গাটা শক্তিশালী বেশি, এই জন্য এই জায়গায় বাড়ি দিতে হবে। দুলাভাই ধরেন, আপনি ধরেন, আমি তালাটা ভাঙি, ধরেন মোবাইলটা ধরেন, ভিডিওটা হইতে থাকে। এই একটা সাইডে বাড়ি দিতে হবে, হ্যাঁ?
জানে কেন তালা ভাঙে।
ঢাকা শহরে।
হাত তোর ভেঙে যাবে তালা ভাঙে।
না, ভাঙে গেছে, আর একটা বাড়ি দিতে হইব। দেখছেন? ভিডিওটা হইতে আছে?
হ্যাঁ, আপনি এনে জানেন হইতেছে, আপনার হাত সহকারে হইতেছে।
হ্যাঁ।
খালি মাথা আপনি চেহারাটা উঠে না, আপনি যে ভাঙতেছে।
তালা কিভাবে ভাঙতে হয়?
হ্যাঁ, তালার মিস্ত্রি কাটা ভাঙতেছে, এটা আপনি ছাড়া, আপনি ছাদে কি লেগে উঠছেন, এটা প্রমাণ থাকতে হবে না, কে তালাটা ভাঙছে।
এটা হলো বাঙালির বুদ্ধি, তালা নষ্ট হইলে যেভাবে ভাঙে, আমরা তো আর তালা মেকার না।
কি এর লেগে ছাদে উঠতেছেন, এটা ক্রাইম রিপোর্টে দিব না?
বুঝছেন?
যে আমার ছাদের তালা ভাঙছে, ছাদে কি তথ্য নিতেছেন আপনি?
আজকে যে ডিউটিটা করলাম, এই ডিউটিটা খালি অনলাইনে ছাইড়া দিব, কিভাবে বাঙালিরা তালা ভাঙে।
মানে আমি যখন আবার এই অনলাইনে কোনো এই লোক ছাদে গেছে, কি লেগে ছাদে দুই নম্বর
ওই যে বাড়িওয়ালা আমার লগে আছে।
না, আমার ছবি তো উঠেই নাই, কি প্রমাণ?
তবে একটা জিনিস দুলাভাই, এই জিনিসটা খুব শক্তিশালী কিন্তু, আগের বানানো তো, এই জন্য নির্ভয়ে আমি তালাটা ভাঙতে পারছি বাইরে। আর এটা যদি নর্মাল হইতো, আমি কিন্তু বাড়ি দিতে পারতাম না। হেলে কাটিং
এটা আপনারা পাঠাইছে উপরে, হে আয় হে আয় নাই।
অন্য চেষ্টা করতো। ওই আইনি হলো জমিদার। ওই আইনি।
তো এটা খুলে দিত কে? ও যায় না, এটা
তো বন্ধুরা দেখেন, তালাটা ভাঙ্গা লাইলাম, দেখেন আপনাদের সামনে, দেখছেন?
আমি বাইরে
এটা হলো বাঙালি বুদ্ধি।
কইেন এটা বড়টা ভাঙ্গা লাইলাম। ওই পিয়াস এই যে এখন লাগে।
চাবি আছে? এই যে দেখছেন, এই দেন নতুন তালার একটা পাওয়ার অন্যরকম। এই দুলাভাই খোলেন।
আমার চেহারা ওঠেন না বরাবর।
ওয়া, ঠাস করে খুলে গেছে। দেখেন।
আনিস ভাই, এটা কেডা?
দেখেন, এই যে ছাদে তালা ভাঙলাম, দেখেন, এই ছাদের ভিতর ঢুকতে পারছিলাম না, তালাটা ভাঙলাম এই বিল্ডিং এর ছাদে। কষ্ট হইলেও অনেকটা শান্তি হয়েছে। তো বাঙালিরা তালা নষ্ট হইলে এইভাবে ভাঙে, যদি তালা মেকার না পাওয়া যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।